আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী রাহাত। রাহাত, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে এই অঙ্কটি করে দেখাও তো তোমার সহপাঠীকে। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, সে কীভাবে লিখে দেখাচ্ছে। হ্যাঁ, লিখে দেখাও। হ্যাঁ, হচ্ছে, ধন্যবাদ। হ্যাঁ, তারপরে হ্যাঁ, ধন্যবাদ। এই তো হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে, ধন্যবাদ। এই তো হয়ে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এবার এই তো, হ্যাঁ, এবার এই তো হয়ে গিয়েছে। কি এটাকে কাটাকাটি যায়? নয় আর আটের মধ্যে কাটাকাটি যাবে? এটা কি কাটাকাটি যাবে? হুম, তাহলে কি হবে এবার? হ্যাঁ, ভাগ হবে। এবার ভাগ দাও। ধন্যবাদ। আটকে আট দিয়ে নয়কে ভাগ দাও। হ্যাঁ, ধন্যবাদ। কি লিখছো? ছোটো আট না, আটকে, হ্যাঁ, আট দিয়ে নয়কে ভাগ দাও। হ্যাঁ, তাহলে কতবার যায় এবার লিখে নাও। হ্যাঁ, আট নয়ের মধ্যে কতবার যায়? একবার। হ্যাঁ, দাও এক। হ্যাঁ, তাহলে কত হলো এবার? এখানে কত হবে বসবে? হ্যাঁ, বসাও, বসাও না কেন, বসাও। হ্যাঁ, এবার বিয়ে করে নাও। হ্যাঁ হ্যাঁ, তাহলে উত্তরটা লিখো এবার কীভাবে বস লিখবা। হ্যাঁ, কি উত্তর হলো? কি লিখছো? উত্তর কত হবে? উত্তর কত হবে এখানে? এক ভাগের এক কেন লিখলা? তাহলে এখানে উত্তর কত?
এক সমস্ত আট ভাগের এক সমস্ত আট ভাগের
হ্যাঁ, কত সমস্ত কত? হ্যাঁ, এটা এক সমস্ত, হ্যাঁ, আট ভাগের এক, এক সমস্ত।
আট ভাগের এক আট ভাগের।
হ্যাঁ, এবার হয়েছে। তাহলে এটা ক্লিয়ার করে লিখো না কেন? এটা এক ওকে একটা সুন্দর করে লিখো, এক ওইটা মুছাও, তলে দিয়ে একটু নিচে দিয়ে লিখো না কেন? একসাথে উপরেরটার সাথে লেগে যায়। একটু নিচে দিয়ে দিকে লিখো, সমান টান দিয়ে। হ্যাঁ, ওটা মুছাও। হ্যাঁ, এবার একটু নিচের দিকে লিখো, এক একটার সাথে একটা লাগিয়ে লিখো, এভাবে লিখো, ক্লিয়ার করে লিখো। হ্যাঁ, একটা তো আগে লিখবা না। হ্যাঁ হ্যাঁ, এবার হয়েছে, ধন্যবাদ। হ্যাঁ, এবার উত্তর লিখো। হ্যাঁ, ওকে, হয়েছে। ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ অঙ্কটি করে দেওয়ার জন্য। এবার তুমি জায়গায় চলে আসো। হ্যাঁ।